গাইজ, আজকে আমরা প্রথমবার শিক কাবাব বানাবো, জানি না কিরকম খেতে লাগবে আর জানি না কিরকম
আজকে আমরা প্রথমবার এই যে শিক কাবাব বানাচ্ছি,
শিক কাবাব না রে, কি ব্যাপার শিক
কি এমন জেলা হয় আল্লাহ জানে, আমরা কোনোদিন বানাই নেই। আমার যদি একটা ভুল টুল হয়ে যায় না কমেন্টও জানাইবে, পরের বার থেকে ইনশাল্লাহ আমরা ভালো করে আরো চেষ্টা।
না ভুল টুল হইলে না কমেন্টও জানান। উঠে যাচ্ছে রে। হুম আজ বাটনি ভাঙি রাখি দে। কাঁচা জিরে ভালো স্বাদ, সেদিন আমরা ভাজি দিই না কাঁচাই দিই, তাহলে ভালো কোনো টেস্ট পাইবে। এগুলো হলো জিরা বাটা, আমরা বেটে নিয়ে প্রথমে নিয়েছি বেটে, তারপর এখানে আমরা পিরিচে তুলেছি। নাকি দিয়ে দিচ্ছি কাঁচা মশলা বাটা, হলুদ ভরাটা হয়ে হয়েছে। আর একটু দেই। অনেক সুন্দর কালার হয়েছে গাইস, সুন্দর হয়েছে। দেখেন প্রথমবার তো করতেছি, দেখেন দেখেন তো কত সুন্দর হয়েছে।
এই আজকে আমরা এগুলা খাবো, বুঝছো? রান্নার জন্য এগুলা নিয়ে আসছি। মোর কত দাও, আমাকে ফিরে দাও, ফিরে আমার লাগবে দাও।
ডিমের কুসুমটা তুলে রাখলাম, শুধু পানিটা দেবো এখন আমরা। ডিমে
আমরা এখন এইটা শিখ দিয়ে দিলে ঘুটে আমো ঘুটে আমো বিসমিল্লাহ ঘুটে আমাগো ওমা হয়েছে রে।
দেখো আমরা এই দিয়ে এলে নিনু না হলে ঘুটি ঘুটি ডুবিয়ে দেবো। এ ঘুটে ওখানে দিলে মানে উল্টি পড়ে যাচ্ছে মোটটা আমরা ডো এখানে শক্তক্ষণ বারে বারে মুখ করতে চাইছে করলো।
দেখ দুনিয়ার শক্তগুলো মুখে দে হয়েছে।
হুম
কাঁচা নাই অত।
ফুগাইতে তাও জাল ধরে না। দেখো এবার একটা চেষ্টা করিম, এবার চেষ্টা করিম, না ধরলে মোর করার কিছু নাই।
আখি রে, এই কোন বালা যে এলে হইবে, অপেক্ষা করতে করতে সন্ধে হয়ে গেল বাল।
লেখা কতক্ষণে হয় হোক।
তোমার কাছে তো ফুকে হইবে।
ময়না কাইবা সাও দেশে হসলো না,
কোন বা কুশে সাও দেশে,
ইয়ে জানে
কোন বালা থাকি অপেক্ষা করতে করতে আমার জীবনটা চিনি ছাড়া খন্ম হয়ে গেল রে। কুত্তা ভাগ্য, কুত্তা ভাগ্য। হ্যাঁ এই বেশি হয়েছে, বৌদি ওই বেশি ধর। খাইতে ইচ্ছে করতেছে।
খাওয়া যাইবে ময়না, খাই না।
গ্যাস বাতি গ্যাস বাতি।
আমি কি করিম ভাই, জাল কেমন ধরেন
হুম, ওরা ভালো হয়েছে। কখন যে হয়
আসলে ভালো হয়েছে প্রথমবার, ভালো ধরেই হয়েছে রে।
হুম,
আমার প্রথমবার আনিছি তাও ভালো হয়েছে।
বেশ ভালোই হয়েছে। আমরা তো বলছি কেমন বা হয় আনতে পাই না, না ভাই
খাওয়া যদি কোনোটা না ভুল হয় তাহলে কমেন্টত ভালো করে জানিয়ে দেন, পরের বার থেকে ভালো করে চেষ্টা করবো ময়না।
না কয়া দেন ভাই। আমরা এখন চেষ্টা করি, আমার তো ভিডিও বেশি ভালো করেন, তোমরা সাবস্ক্রাইবও করেন না,
হম, শিখতেও চাবাসু।
আমরা গরিব মানুষ, শিখেন নাই সবাই এমকে করে খাবো।
কি সুন্দর কি সুন্দর লাগছে তাই।
হ্যাঁ,
না কি কইস, এখন গোটা
এই যে এমকে খাবো। হাসান নাবির আমার খাবার দিকে আমরা গ্রামের মানুষ মুখ করছে, আমরা এমকে করে খাই।
আমরা আঞ্চলিক ভাষা, আমরা আবার আঞ্চলিক ভাষায় কথা কই। কথা কইতে তোমাকে হাত আসছি না। তোমাকে আসলে দেখো তোমার তো চালিয়ে না এই ফকির করেলা। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য।
আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করবেন।
তাই প্লিজ একটা করে সাবস্ক্রাইব দিবেন। বাই। এই বাই দে, বাই দে, বাই দে, বাই।